হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালোই আছো। গাইস, স্ক্রিনের উপরে যে ভিডিওর থাম্বনেলটা দেখতেছো, এই ভিডিওতে গিভওয়ে চলছে গাইস। এই ভিডিওর লিংকটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আমি, সবাই যেয়ে দেখে আসতে পারো। আর গাইস, এই ভিডিওতে গিভওয়ে চলছে পাঁচটা উইকলি, একটা না দুইটা না তিনটা না গাইস, পাঁচ পাঁচটায় উইকলি। গাইস, পাঁচটি উইকলি গিভওয়ে পাইতে হইলে গাইস সর্বপ্রথম যে কাজটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর গাইস লাইক তো করতেই হবে। গাইস, এই ভিডিওতে আমাদের তিন হাজার লাইক চাই গাইস, থ্রি কে লাইক চাই। থ্রি কে লাইক কমপ্লিট করে দিতে পারলে তোমাদের পাঁচটা উইকলি গিভওয়ে তোমরা পেয়ে যাবা। আমরা পাঁচজনকে সিলেক্ট করবো, পাঁচজনকে সিলেক্ট করে পাঁচটা উইকলি দিব গাইস। আর যে ফার্স্ট পুরস্কার পাবে গাইস, যে ফার্স্ট পুরস্কার পাবে এই গ্লোয়াল স্কিনটা বের করে দেওয়া হবে তাকে, এন্ড একটা উইকলি গিভওয়ে করা হবে। আর অবশ্যই অবশ্যই হ্যাশট্যাগ এসআর দিয়ে তোমাদের ইউআইডিটা কমেন্ট সেকশনে লিখে দিতে হবে। চলো গাইস, এত কথা বাদ দিই, চলো আমাদের ভিডিওতে চলে যাই। গাইস, আমাদের আইডিতে মাত্র আছে এগারোশো ডায়মন্ড গাইস। এগারোশো ডায়মন্ডের দেখি রিয়ার গ্লোয়াল স্কিনটা পাই কিনা গাইস। স্পিন মেরে দিলাম চল্লিশের, দেখা যাক, পাঁচ স্পিন মেরে দিয়েছি। এখন বাবা ব্লু ব্লু পড়েছে গাইস, দেখা যাক। ওরে ভাই, আমি তো ভাবছি এই ব্যাপারে দিয়ে দেবো। যা গাইস দেয় না, আবারও স্পিন মেরে দিলাম, দেখা যাক দেয় কিনা। জানি ভাই দিব না, একবারে ফুল স্পিন মারা লাগবে, তারপরে যে আমাদেরকে গেইনার দিয়ে দেবে এ আর কি। দেখা যাক গাইস, বাহ খুব ভালো করতেছে তো গাইস। এবারও দিল না, কি আর করা গাইস। পনেরোটা স্পিন হয়ে গেছে, পঞ্চাশটা স্পিন লাগবে, টোটাল পঞ্চাশটা স্পিন লাগবে। পাঁচ পাঁচ করে স্পিন দিতেই থাকবো গাইস যতক্ষণ পর্যন্ত না বাজে গাইস। চলো আজকে পাঁচ পাঁচ করে স্পিন দিতেই থাকবো। পুরো এগারোশো ডায়মন্ড আছে, দেখি এগারোশো ডায়মন্ড দিয়ে পাই কি না গাইস। না পাইলে গাইস পাঁচশো ডায়মন্ড বাদে রাখবো গাইস, না পাইলে আর কি করার। দেখ এখানে আবার কি ফিমেল বান্ডেল দিছে একটা, একটা ফিমেল বান্ডেল আর প্যান্ট দিছে মেবি, দেখলাম খেয়াল করি নাই ভালো করে। গাইস যারা এখন ভিডিওতে লাইক করে লাইক করে দিও, আর যারা এখন চ্যানেল নতুন আছে গাইস সবাই একটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমাদের গিভওয়ের কথাটা মাথায় রেখে একটা লাইক তো করেই দিতে হবে গাইস, না হলে তোমরা গিভওয়েটি পাবা না গাইস। চলো আমরা স্পিন আবারও মেরে দিয়েছি, পঁয়ত্রিশটা স্পিন হয়েছে, পঁয়ত্রিশটা স্পিন হয়েছে গাইস, আর পনেরোটা স্পিন লাগে, মানে আর তিনটা স্পিন করতে হবে। চল্লিশটা স্পিন হয়ে গেছে গাইস, দেখা যাক। ভাই দেখছো মানে গেরিনা আমাদের কাছে গুটিবাজি করা শুরু করে দিছে। যাই হোক আবার একটা স্পিন মেরে দিলাম, চল্লিশটার পরে দেখা যাক কি হয় গাইস।
I সাপ কোনটা বাজছে, দূর ভাই কি বাজছে। যাই হোক দেখা যাক সামনের বারে কি হয়। একটা বাজছে ভাই, ওইটার পরে কি আর কমু। চলো গাইস কিছুই করার নাই, যেটা চাইছিলাম ওটা পাই নাই, এখন আবার স্পিন করতে হবে গাইস। চলো আবারও স্পিন করে দিলাম পাশের, দেখা যাক গাইস। তোমাদের সুবিধার্থে ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিলাম, নাহলে তোমরা বোরিং হয়ে যাচ্ছে, আর কি করার। চলো আমরা স্পিন করতেই আসি করতে আসি, কিন্তু অনেক স্পিন করা শেষ গাইস। লাস্ট মাসে দেখা যাক কি হয়। যাক ভাই এবার তো বাদবি, বাদছে পান গাইস, যেটা চাইছি সেটা দেয় নাই না। আরে ভাই টাকার স্পিন করবো না ভাই, গরিব মানুষ। এই যারা এখন লাইক করে লাইক করে দেয়, যারা এখন সাবস্ক্রাইব করো নাই সবাই একটা সাবস্ক্রাইব করে ফেলো। চলো গাইস এই পাঁচশো ডায়মন্ড আর এনে আমি খরচ করবোই না গাইস, আমার রাগ উঠে গেছে। চলো আমরা একের স্কিনটা তিন লেভেল ম্যাক্স করে ফেলাই, তিন লেভেল করে ফেলাই, যেহেতু ডায়মন্ড পাঁচশো ডায়মন্ড আছে, চারশো ডায়মন্ডের মতন লাগবে গাইস, চারশো আশি ডায়মন্ড পাঁচশো ডায়মন্ডের মতনই লাগবে গাইস। চলো আমরা একের স্কিনটা ম্যাক্স করে ফেলাই, আর কি করার। চলো গাইস আমরা আটান্নটা টোকেন কিনে ফেলছি, এখন থ্রি লেভেল করার পালা। ও গাইস থ্রি লেভেলও জোস দেখায়, তারপরেও লেভেল আপ করতে হবে, কারণ লেভেল আপ না করতে পারলে অ্যাবিলিটিটা পাবো না গাইস, তেমন অ্যাবিলিটিও পাবো না আর লুকটাও পাবো না গাইস, ড্রাগনের যে লুকটা গাইস ওই লুকটাও পাবো না। চলো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, লাইক করে দিও, আর তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট সেকশনে লিখে যেও, অবশ্যই হ্যাশট্যাগ এসআর দিয়ে লিখে যেতে হবে গাইস। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।